একটা স্পোর্টিং ক্লাব তার খেলোয়াড়দেরকে যেমন খেলায় জেতার জন্য প্রস্তুত করে, বা একজন ভালো দক্ষ কোচ যেমন তার অধীনস্থদেরকে ভালো খেলোয়াড় হিসেবে প্রস্তুত করে, ছাত্র শিবির তেমন একজন ছেলেকে আখেরাত উপযোগী, দুনিয়া এবং আখেরাত উভয় জগতের জন্য সমৃদ্ধশালী মানুষ বানানোর জন্য প্রস্তুত করার চেষ্টা করে যায়। এবং সেই দক্ষ নাগরিক গড়ারই একটা লক্ষ্য হচ্ছে আমাদের এই খেলাধুলা। তবে এটা আমাদের মূল লক্ষ্য নয় ভাই। তো খেলাধুলাকে জীবনের লক্ষ্য বানাবেন না, এটা জাস্ট একটা বিনোদনের মাধ্যম, শরীর চর্চার মাধ্যম, এটা এতটুকুই। আর বাকি আমাদের জীবনের ডেস্টিনেশন যা যাতে থাকে আমাদের পরকাল।
আলহামদুলিল্লাহ, আমাদের 3 নম্বর ওয়ার্ড জিতে গেল।
আজকের খেলায় আপনারা অংশগ্রহণ করায় আমি আমার সংগঠনের পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সুন্দরভাবে খেলা পরিচালনা করার জন্য আমি পরিচালক বৃন্দকেও আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমরা খেলার পরে জোহরের নামাজের পড়ার মাধ্যমে বিদায় নেব। আমি সকলকে অনুরোধ করবো, আপনারা নামাজ পড়া ছাড়া যাতে কেউ বিদায় না নেন। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের আজকের আয়োজনের দ্বিতীয় সেশন শেষ হলো। এই পর্যায়ে পুরস্কার বিতরণী। প্রথমেই আমরা বিজয়ী দলকে মেডেল প্রদান করব। বিজয়ী দলের, সরি, প্রথমে পরাজিত দলকে আমরা মেডেল প্রদান করব। প্রথমে আসছেন বাপ্পি। বাপ্পি ভাইকে মেডেল প্রদান করবেন।